মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি ছাড়া, ভালোবাসা ছাড়া কিছুই হওয়া যাবে? তুমি পীর হও, মা ভালোবাসা না থাকলে পীরগিরি শেষ। আলেম হও, আলেমের কোনো দাম নাই। ওস্তাদ হও, ওস্তাদের কি মূল্য আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া বুখারী পড়াইলো, এই বুখারী পড়ানোর কোনো দাম। সম্মানিত হাজিরিন, ভালোবাসা লাগবে, ঠিক কিনা? मोहम्मद की गुलामी दीन हक की शर्त अव्वल है, मोहम्मद की गुलामी दीन हक की शर्त अव्वल है, अगर हो शर्त में खामी तो सब कुछ ना मुकम्मल है।
আমার নবী সাল্লামের ভালোবাসা ছাড়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা রাখলে রোজা কবুল হবে না, মসজিদে গেলে মসজিদে যাওয়া মঞ্জুর হবে না। আমার নবীর ভালোবাসা ছাড়া সব ব্যর্থ, সব শেষ। নবীর ভালোবাসা আছে তো সব আল্লাহর কাছে দাম আছে, ঠিক কিনা বলেন?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলিশান অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায়, রবিউস সানির প্রথম জুমায় আমাদের সকলকে হাজির করেছেন এই বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য একত্রিত করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল চলে গেছে, আমাদের কলিজা থেকে রসুলের ভালোবাসাও কি চলে গেছে? আমরা শুধু রবিউল আওয়ালই রসুলের আলোচনা করি না, সারা বছরই করি, তাই না? আল্লাহর হাবিবের আলোচনা ছাড়া তো আমাদের ভালোই লাগে না। আলহামদুলিল্লাহ বলবেন। আমাদের যত আলোচনা, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে রসুলের আলোচনা। আমি আগেও বলেছি, এই আলোচনাকে আমরা ইবাদত মনে করি। কার আলোচনা করবেন? রসুলের আলোচনা না করলে, মানুষ যাকে ভালোবাসে তার আলোচনাই তো বেশি করে।
আপনি দেখবেন আপনার একটা বন্ধু যদি কাউকে ভালোবাসে, আপনি যদি তার সাথে ক্লোজ হন, তার সাথে উন্মুক্ত মনে আপনি কথা বলেন, সেও আপনার সাথে বলে, দেখবেন সে যাকে ভালোবাসে তার আলোচনাই আপনার কাছে বেশি করে। আমরা তো আল্লাহ তার হাবিবকে সব থেকে বেশি ভালোবাসি। আমাদের সবচেয়ে কাছে, আমাদের সবচেয়ে কাছে হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার রসুল আমাদের কাছে, ঘরে থাকলেও কাছের, বাহিরে গেলেও আমাদের কাছে। আপনি কোরআনের দিকে তাকাইলে দেখবেন কোরআন কি বলে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আপনি আপনার যত আপন না, মোমেন বান্দা সে তার তত আপন না যত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আপন। সুবহানাল্লাহ। সুতরাং কলিজার মণিকোঠায় অন্তরের অন্তঃস্থলে যাকে আমরা জায়গা করে দিয়েছি তিনি হলেন আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন? তার ভালোবাসা ছাড়া সব কিছু ব্যর্থ। আমার নবীর ভালোবাসা ছাড়া সব কিছু ব্যর্থ, সব কিছু শেষ। পীরের অন্তরে যদি নবীর ভালোবাসা না থাকে তার পীরগিরির কোনো মূল্য নাই। আলেমের অন্তরে যদি নবীজির ভালোবাসা না থাকে তার এলেমের কোনো দাম নাই। যদি কোনো মুহাদ্দিস বুখারীও পড়ায় কিন্তু নবীজির ভালোবাসা তার অন্তরে না থাকে, এটা তার জন্য বুখারী না বুখার। প্রত্যেকটা মানুষের জন্য নবীর ভালোবাসা লাগবে, ঠিক কিনা? একজন কবি তো কতই না সুন্দর বলেছেন, ক্যা শান হ্যায় মাহবুব খুদা महबूब नबी की, महबूब खुदा है जो महबूब नबी है, महबूब खुदा है जो महबूब नबी है।
আপনি নবীর প্রিয় হয়ে যান, আল্লাহর প্রিয় আপনি হয়ে যাবেন এমনি। সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবাসতেন, কোন ভালোবাসার কারণে সাহাবায়ে কেরাম নবীর জন্য সব উৎসর্গ করে দিয়েছিলেন। সাহাবায়ে কেরামের অন্তরে নবীর জন্য কত ভালোবাসা ছিল। জীবনের মায়া করে নাই, অর্থের মায়া করে নাই, ঘর বাড়ি বাপদাদা বিটা বাড়িরও মায়া করে নাই। হযরতে আবু বকরের অন্তরে তো এত ভালোবাসা ছিল, 10টি বছর বিছানায় পিঠ লাগাই নাই একটি কথার কারণে। নবী বলেছে, আবু বকর যে কোনো মুহূর্তে ডাক আসলে হিজরত করতে হবে। আবু বকর 10 বছর পিঠটাকে দরজায় লাগিয়ে রেখেছে, কখন নবী ডাক দেয় বলেন। আবু বকরের ভালোবাসার তো দৃষ্টান্ত, তার কথা বলে তো শেষ করা যাবে না। এইভাবে ওমর এত বেশি ভালোবেসেছেন, জীবন থেকে বেশি ভালোবেসেছেন। হযরত ওসমান তা কষ্টের অর্জন করা টাকা পয়সাগুলি নবীর জন্য বিলীন করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে দিয়ে দিয়েছেন। হযরত আলী তো নবীর এত ভালোবাসতেন, বেশি ভালোবাসার কারণে আল্লাহর হাবিব জামাই বানাই নিছেন। আলীর জন্য একাধিকবার দোয়া করেছেন। হযরত আলী নবীর এত ভালোবাসতেন, আমার রসুলের ইন্তেকালের পরে বহুদিন কষ্টে দুঃখে ঘর থেকে বাহির হতে পারেন নাই। ভাইরা আমার, সাহাবায়ে কেরামের ভালোবাসার কোনো তুলনা হতে পারে না। তারা সব থেকে বেশি নবীকে ভালোবাসে। তারা রসুলের উম্মত ছিল, সাহাবী ছিল। তারা রসুলকে ভালোবাসার কারণে, রসুলের সাথে সাথে থাকার কারণে তারা আসহাবু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা রসুলের সাথী হয়ে গেছে। কোরআনের অনেক জায়গায় তাদের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন। কোরআনের অনেক জায়গায় তাদের প্রশংসা আমার আল্লাহ করেছেন। কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাক তাদের তাজকিরা করেছেন, বয়ান করেছেন। এমনি তাদের বয়ান করেন নাই, এমনি তাদের প্রশংসা করেন নাই। তারা নবীর জন্য সব বিলীন করে দিয়েছেন বলে নবী খুশি হয়েছে, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছে।
সাহাবায়ে কেরামের মধ্যে কেউ বা নবীকে এত ভালোবেসেছেন, নবীর রক্ত গড়াইয়া পড়ছে, চেটে চেটে পান করেছে। সাহাবায়ে কেরামের মধ্যে কেউ নবীর রক্ত আর খুন মোবারক পান করে নিজেকে জান্নাতি বানিয়েছেন, কেউ বাবার নবীর ওযুর পানিগুলি পান করে নিজেকে ধন্য করেছেন, কেউ বাবার পেশাব মোবারক পান করে জাহান্নামের আগুন তার জন্য হারাম করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেউ বাবার নবীজির চুল মুবারক আর নখ মুবারক গুলি নিজের ঘরে হেফাজত করেছেন। এই কারণে নবীর অংশ নিজের ঘরে হেফাজত করলে আল্লাহ ঘরটা হেফাজতে রাখবে। নবীজির চুল আর নখ মুবারক নিজের থলের মধ্যে রেখেছেন, যেন থলের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। পেশাব মুবারক পান করে সাহাবায়ে কেরাম পরিতৃপ্ত হয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ভালোবাসার উদাহরণ বয়ান করে শেষ করা যাবে না। আবু সুফিয়ান তখনও মুসলমানই হয় নাই, সে বলেছিল, মা রাআইতু আহাদান মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আবু সুফিয়ান বলেছিলেন যে আমি অনেক রাজা বাদশা দেখেছি, তাদের প্রজাদেরকে দেখেছি, তাদের প্রজারা রাজাদেরকে ভালোবাসে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী বন্ধু আর আসহাবের নবীর যত ভালোবাসে, আমি এমন ভালোবাসা কোথাও দেখি নাই। খুবাইব আর খাব্বাবের ভালোবাসা ইতিহাস হয়ে থাকবে, যায়েদ ইবনে হারিসার ভালোবাসা ইতিহাস হয়ে থাকবে। বাপ মা নিতে এসেছে, বলছে বাবা মার কাছে যাব না, আমি রসুলের দরবারে থাকবো। সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী নবীর জন্য ভালোবাসা দিতে দিতে সব দিয়েছে, নবীর জন্য সব বিলীন করে মর্যাদা পেয়েছে। সুবহানাল্লাহ। বেলাল হয়ে গিয়েছিলেন প্রথমে রসুলের খাদেম, এরপরে হইলেন মুআজ্জিন। আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেলেন, হাসরের ময়দানে বেলালের মাথা মোবারক সবার উপরে থাকবে। হাসরের ময়দানে সবগুলি মানুষ বলা বলি করবে, এত বড় মানুষ, লম্বা মানুষ, এত উঁচা মানুষ, এত বড় মাথাওয়ালা মানুষকে সবাই বলবে এটা আর কেউ না, এটা তো বেলাল ছাড়া আর কেউ না। দেখো না, কালো দেখা যায়, রসুলের সাহাবী বেলাল কালো হলেও তার অন্তর ছিল সাদা। সুবহানাল্লাহ।
আপনি নবীকে যে ভালোবাসবেন, ভালোবাসার জন্য কিছু গুণ লাগে। আপনি যদি আমাকে ভালোবাসেন, বাহ্যিক দৃষ্টিতে চেহারা যদি ভালো হয় মানুষ ভালোবাসে, আখলাক যদি ভালো হয় মানুষ ভালোবাসে, যদি আত্মীয়তার সম্পর্ক থাকে তাহলে ভালোবাসে। আর যদি আমি আপনার উপর উপকার করি তাইলে আপনি আমাকে ভালোবাসবেন। আল্লাহর হাবিবের মধ্যে ভালোবাসার যত সিফাত ছিল সবই ছিল, ভালোবাসার যত সিফাত আছে সবই ছিল। আমার নবীর চেহারাও সুন্দর ছিল, ব্যবহারও ভালো ছিল, চরিত্র ভালো ছিল, চরিত্রের মধ্যে কোনো দাগ ছিল না। আমার নবী আমাদের অনেক কাছের, আত্মীয় সম্পর্ক চেয়ে বেশি অনেক কাছের। দয়া মায়া উম্মতের উপর কি পরিমাণ করেছেন তার তো কোনো সীমা নাই। আছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের উপর এত দয়া মায়া করেছেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না, ঠিক না? সম্মানিত হাজির, নবীকে শুধু সাহাবায়ে কেরাম ভালোবাসে নাই, নবীকে হাইওয়ান জানোয়ারেরও ভালোবাসতো। ওটেরা যখন কুরবানির সময় নবী জবাই করতে যাইত, ওটগুলি একটার পেছনে আরেকটা ছোটাছুটি করত। ওটগুলি যেন বলতো, নবী আমারে আগে আপনার নুরানি হাতে জবাই করে। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে আল্লাহর হাবিবের একটা উটনি ছিল, একটা দেউর দিয়ে কূপের মধ্যে পড়ে গেছে। কূপের মধ্যে পইরা ওই উটনিটা আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, যেই নজরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ওই নজরে দুনিয়ার আর কাউরে দেখতে চাই না। একজন সাহাবী খেজুর গাছের উপরে ছিল, নবীর প্রেম ভালোবাসা তো বেশি ছিল। নবীর ওফাত আর ইন্তেকালের খবর শুনে দেউরায় আসছে, আল্লাহর কাছে দোয়া করছে, রব্বুল আলামিন, যেই নজর দিয়া, যেই চক্ষু দিয়ে তোমার নবীকে দেখেছি, ওই চক্ষু দিয়ে দুনিয়ার আর কাউকে দেখতে চাই না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ থেকে আর দেখতে সুযোগ না দাও, তোমার দরবারে ফরিয়াদ হইল, তুমি আমার চক্ষুগুলি অন্ধ করে দাও, কারণ নবী না দেখলে আমার কিছু আর দেখার দরকার নাই। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম শুধু ভালোবাসে নাই, উটনি ভালোবেসেছে, ঘোড়া, গাধা, বন জঙ্গলের বাঘ আর ভেড়াগুলি পর্যন্ত রসুলের প্রশংসা করেছে। সম্মানিত হাজিরিন, আপনারা মনে করেছেন যাদের রুহু আছে, যাদের বোঝার শক্তি আছে, তারাই শুধু নবীকে ভালোবেসেছে। না না, যাদের রুহু ছিল না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাঠের মধ্যে দাঁড়ায়া খুতবা দিতেন, ওই কাঠটা খেজুর গাছের ডালাটা নবীর ভালোবাসত।
বোঝা গেল যে যাদের মঞ্চরে, যাদের শরীরে দেহে রুহু ছিল, শুধু তারাই ভালোবাসে নাই, শুধু মানুষ ভালোবাসে নাই, হাইওয়ান জানোয়ারও ভালোবেসেছে, রুহু ছাড়া যারা তারাও ভালোবাসে। আল্লাহর হাবিবের বিচ্ছেদ বেদনায় খেজুর গাছের ডালা কাঁদতেছিল। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম বসা ছিলেন মসজিদে নববীর মধ্যে। হঠাৎ করে প্রস্তাব আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ডালার মধ্যে দাঁড়ায় খুতবা দেন এটা তো মানায় না, সুন্দর একটি মিম্বর আপনার জন্য তৈয়ার করা দরকার, এই ধরনের একটি চেয়ার তৈয়ার করা দরকার। আল্লাহর হাবিব তাদের প্রশংসা করলেন, তাদের পরামর্শটা পছন্দ করলেন, বললেন ঠিক আছে, এটা পরিবর্তন করো। হঠাৎ করে দেখা গেল ওই খেজুর গাছের ডালাটা চিকন সুরে উচ্চ আওয়াজ করে কাঁদতেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে দেখলেন খেজুর গাছের ডালা কান্দে। সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন খেজুর গাছের ডালাটাও কান্দে। ভাইয়েরা আমার, আমরা মনে করি যাদের রুহু আছে তারাই নবীকে ভালোবাসতো, আর যাদের রুহু ছিল না তাদের মনে হয় অন্তরে ভালোবাসা ছিল না। খেজুর গাছের ডালা নবীকে ভালোবেসে জান্নাতের সুসংবাদ পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। মক্কা এবং মদিনার পাথরগুলি নবীকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, নবীর সালাম দিত। আল্লাহর হাবিব বলেছেন, ও আমার সাহাবীরা, আমাকে ভালোবাসা আজ এই পাথরটা আমার একবার সালাম দিয়েছে, আমি ওই পাথরটা দেখলে এখনো চিনি। উহুদ পাহাড়, এটা তো পাথরে, তাই না? যারা উহুদ পাহাড় দেখেছেন তারা দেখবেন বিশাল বড় এক পাথরের স্তূপ দেখা যায়। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়টা আমার দয়াল নবীকে ভালোবাসত। এই পাহাড়টা বেহেশতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব যখন যুদ্ধের ময়দান থেকে মদিনায় ফিরতেন, সাহাবায়ে কেরামদেরকে দেখাইতেন, হাদা জাবাল ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে বলতেন, সাহাবীরা রে, তাকায় দেখো উহুদ পাহাড়ের দিকে, ওই উহুদ পাহাড়টা আমি নবীকে ভালোবাসি, আমি নবীও তাকে ভালোবাসি। এটা তো বুঝে আসে, এটা বুঝে আসে, মানুষ ভালোবাসতে পারে, গরু ছাগলও ভালোবাসতে পারে, হাইওয়ান জানোয়ারও ভালোবাসতে পারে, কিন্তু কাঠের লাকড়ি আর পাথর কেমনে ভালোবাসে এটা বুঝে আসে না। এটা বুঝে না আসলেও রসুলকে যে সবাই ভালোবাসে, সাত তবক জমিন এবং সাতটা আকাশ আল্লাহর হাবিবকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা যদি তাদের মধ্যে না থাকতো, আকাশকে আল্লাহ খান খান করে দিতেন, জমিনটারে আল্লাহ শেষ করে দিতেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই তো রসুলকে ভালোবাসে, বলবেন না সুবহানাল্লাহ? আমার আল্লাহ যাকে ভালোবাসে তাকে কেমনে সবাই ভালো না বাসবে? জিব্রাইলও আল্লাহর হাবিবকে ভালোবাসতেন, এখনো বাসে, বাসতেই থাকবে। জিব্রাইল যখন মাঝে মাঝে আসতে দেরি করতেন, আল্লাহর হাবিব বলতেন, জিব্রাইল তুমি কেন আসতে দেরি করো, আমি তো তোমার অপেক্ষা করি। জিব্রাইল ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও দয়াল নবী, আপনি আমার অপেক্ষা করেন, আমি তো আল্লাহর হুকুম ছাড়া আসতে পারি না, আপনি আমার অপেক্ষা করেন। আপনি কি জানেন না, আপনি যত বেশি আমার অপেক্ষা করেন, আমি তার চেয়ে বেশি আল্লাহর নির্দেশের অপেক্ষা করি। নবী আপনি শুধু আমার অপেক্ষা করেন না, আমি কোন সময় আল্লাহ বলবে যাও আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, যাও আমার নবীর কাছে যাও, আমি আসবো, আপনাকে দেখবো, এর অপেক্ষায় আমি জিব্রাইল থাকি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বোঝা গেল সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন, বোঝা গেল হাইওয়ান জানোয়ার তারাও নবীকে ভালোবেসেছেন, বোঝা গেল জড় পদার্থ যারা ছিল তারাও নবীকে ভালোবেসেছেন। এখন আসে নলি আল্লাহ, কুতুব যারা ছিল আল্লাহর বন্ধু যারা ছিলেন তারা নবীকে কত ভালোবাসতেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একজন কবি ছিলেন, তিনি রসুলের প্রেমে কত কবিতা লিখেছেন। আল্লামা বুসাইরি কত কবিতা লিখেছেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি জীবনে অনেক কবিতা লিখেছেন। রওজা পাকে যাইয়া চিন্তা করলেন আমি কি লিখব, রওজা পাকে যাইয়া চিন্তা করলেন আমি কি লিখব। হঠাৎ করে লিখতে শুরু করলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ ওয়া খিসালিহি সাল্লু আলাইহি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি বলে আর সামনে লিখতে পারছিলাম না। আমি রসুলের প্রশংসা করতে করতে তিনটা লাইন লিখলাম, চতুর্থ লাইনটা কি হবে আমি আর লিখতে পারছিলাম না, মিলাইতে পারছিলাম না। হঠাৎ করে দেখি রওজা পাক থেকে আওয়াজ আসতেছে, আমার নবী বলতেছে, ও শেখ সাদি, চতুর্থ লাইনটা তুমি লিখতে পারছো না, লেখো সল্লু আলাইহি ওয়া আলিহি হাসনাতু জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। রসুলের ভালোবাসা, রসুলের প্রেমে পড়ে কেউ প্রশংসা করলে রসুল কি রাগ করে? আমার রসুল খুশি হয়, তার জন্য দোয়া করে। হাসান ইবনে সাবিতের জন্য আল্লাহর হাবিব দোয়া করেছেন, খুশি হয়েছেন, তার জন্য মসজিদে নববীতে মিম্বর বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ভালোবেসে যদি মিম্বরের অধিকারী হইতে পারে, আল্লাহর হাবিবের দোয়া পেতে পারে, এখন নবী রওজা পাকে শুয়ে আছে, এখনো কি প্রশংসা করলে নবীর দোয়া পাওয়া যাবে না? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা মিলাইতে পারে না, আল্লাহর রসুল প্রশংসার কবিতা মিলাইয়া দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নবীর প্রশংসা করে ধন্য হয়েছেন। মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি নবীর প্রশংসা করে সিংহাসন পেয়েছে। মোল্লা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ নবীর প্রশংসা করে বাদশার দরবারে মর্যাদা পেয়েছে। আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি নবীকে ভালোবেসেছে, নবীর ভালোবাসা লালন করে রওজা পাকে যাইয়া নবীকে সালাম দিয়েছে, বলেছে আমি আপনার নাতি এসেছি রওজা পাকে, আপনি যদি আমার নানা হয়ে থাকেন হাত বাইর করে দেন, আমি চুমু খেতে চাই। নবীর ভালোবাসা নিয়ে রওজা পাকে যাইয়া 70,000 মুরিদান নিয়ে গেছে। আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি 70,000 তার শাগরিদার ছাত্র নিয়ে গেছে, তাদের মধ্যে আব্দুল কাদের জিলানীও ছিলেন। সুবহানাল্লাহ। আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি বলেছে, নবীজি হাতটা বার করে দেন চুমু খাই। রওজা পাকে যারা ছিল সবাই সাক্ষী ছিল, নবীর নুরানি হাত রওজা ফেটে বাহির হয়ে গেছে, চুমু খেয়েছেন, ধন্য হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি ছাড়া, ভালোবাসা ছাড়া কিছুই হওয়া যাবে? তুমি পীর হও, ভালোবাসা না থাকলে পীরগিরি শেষ। আলেম হও, আলেমের কোনো দাম নাই। ওস্তাদ হও, ওস্তাদের কি মূল্য আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া বুখারী পড়াইলো, এই বুখারী পড়ানোর কোনো দাম। সম্মানিত হাজিরিন, ভালোবাসা লাগবে, ঠিক কিনা? মোহাম্মদ কি গুলামি दीन हक की शर्त अव्वल है, मोहम्मद की गुलामी दीन हक की शर्त अव्वल है, अगर हो शर्त में खामी तो सब कुछ ना मुकम्मल है।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছাড়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা রাখলে রোজা কবুল হবে না, মসজিদে গেলে মসজিদে যাওয়া মঞ্জুর হবে না। আমার নবীর ভালোবাসা ছাড়া সব ব্যর্থ, সব শেষ। নবীর ভালোবাসা আছে তো সব আল্লাহর কাছে দাম আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি। নামাজ পড়তে যাই যদি নামাজের মধ্যখানে কয়েক মিনিট রসুলের চিন্তাও করি, নামাজ ভাঙবে না। সাহাবায়ে কেরাম নামাজ পড়ছে, রসুল ডাক দিয়েছে, রসুল বলছে এই কাজটা করো, ওই কাজটা করো। সাহাবায়ে কেরাম এক রাকাত নামাজ পড়া রসুলের নির্দেশ মেনেছে। কাজ করার পরে এক রাকাত পড়েছিল আগে, পরে আবার এক রাকাত পড়েছে, মধ্যখানের যা করছে সব নামাজের ভিতরে সব লেখা হয়ে গেছে।
তাহলে বোঝা গেল রসুলের নির্দেশ মানা, রসুলের ভালোবাসা, রসুলের কথা শোনা এটা নামাজ থেকে কম নয় কোনো দিক দিয়ে, ঠিক কিনা? আসুন নবীকে ভালোবাসতে শিখি, আসুন নবীর ভালোবাসায় অন্তরকে পরিপূর্ণ করি, আসুন রসুলের সুরত এবং সিরতে নিজেকে গঠন করি। আসুন না নবীর বিরুদ্ধবাদী যারা আছে, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে গর্জন দিয়ে চিৎকার করে, আওয়াজ দিয়ে চিৎকার করে গর্জন দিয়ে উঠি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, শুধু রসুলকে ভালোবাসলেই হবে না, রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে লাগতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যারা ভালোবাসেন এই দুনিয়ায়, তার বিরুদ্ধে কথা বললে সহ্য করতে পারেন না, তাকে ঘুষি দেন, থাপ্পড় দেন, তার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যান, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তার বিরুদ্ধে কথা বললে আপনি চুপ করে বসে থাকেন, তা হবে কি করতে হবে? প্রতিবাদ করতে হবে। প্রয়োজনে নিজের জান মাল দিয়ে, প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিয়ে হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আশিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।